মাটির নিচের শিয়াল। গ্রামের নাম কালিকাপুর। ছোট্ট গ্রাম, পাকা রাস্তা সবে ঢুকেছে। চারপাশে ধানক্ষেত, বাঁশঝাড় আর কিছু পুরনো ধসে পড়া মন্দিরের ভাঙা অংশ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। গ্রামের মাঝখানে একটা ছোট দিঘি, যার চারপাশে শোনা যায় নানা গুজব। কেউ বলে দিঘির নিচে ধন আছে, কেউ বলে ভূত আছে। কিন্তু সবচেয়ে ভয়ানক কথা যে গুজবটি কিশোর কিশোরীদের ঘুম কেড়ে নেয়, তা হল মাটির নিচে ঘুমিয়ে আছে এক ভয়ঙ্কর শিয়ালভূত। অনেক বছর আগে ব্রিটিশ আমলের সময় এই গ্রামে এক পশুবিদ এসেছিল। সে বলত, এই অঞ্চলের শিয়ালগুলোতে এক অদ্ভুত রকমের আচরণ দেখা যায়। তারা রাতের বেলা ডাকত না, বরং দিনের আলোতেই হঠাৎ জঙ্গল থেকে বেরিয়ে মানুষকে আক্রমণ করত। এক রাতে গ্রামের মানুষ দেখে সব শিয়াল একসাথে দিঘির পাড়ে গিয়ে গর্তে ঢুকে যাচ্ছে। তারপর থেকেই আর কোনো শিয়ালের দেখা মেলেনি। কিন্তু সমস্যা সেখানেই থামে না। এরপর শুরু হয় একের পর এক মানুষ হারিয়ে যাওয়ার ঘটনা। প্রথমে হারায় গোপাল নামের এক রাখাল ছেলে। সে গরু চড়াতে গিয়ে ফিরে আসে না। খোঁজাখুঁজি করে কেউ কিছু পায় না, শুধু তার লাঠিটা পাওয়া যায় দিঘির পাড়ে। তার কয়েকদিন পর হারায় গ্রামের বৃদ্ধ ভবা ঠাকুর। গভীর রাতে শৌচকার্যে বাইরে বেরিয়ে আর ফিরে আসেননি। সকালে খোঁজ করতে গিয়ে গ্রামের লোকেরা দেখে তার দরজা খোলা, উঠোনে শুধু তার পায়ের ছাপ মাটিতে বসে আছে, যেন হঠাৎ কেউ তাকে টেনে নিয়ে গেছে নিচে। ততদিনে গ্রামের লোকেরা বুঝে যায়, এটা কোনো সাধারণ ব্যাপার নয়। তারা পুরনো সেই শিয়াল গল্পটিকে আবার মনে করতে থাকে। বিশেষ করে একজন বুড়ো, নাম তার হরিচরণ দা, বলতেন, ওরা মরেনি রে, মাটির নিচে ঘুমিয়ে আছে। পূর্ণিমার রাতে জেগে ওঠে আর ক্ষুধার্ত হয়ে মানুষ খায়। তারা এখন আর স্রেফ পশু নয়, ভূতের চেয়েও ভয়ঙ্কর। গ্রামের কিশোর রানা, যার বয়স মাত্র ষোল, এসব কথা শুনে প্রথমে হাসত। কিন্তু এক রাতে তার নিজের ভাই নয়ন হঠাৎ নিখোঁজ হয়ে যায়। নয়ন ছিল সাহসী, এমনিতে রাতেও একা মাঠ পেরিয়ে আসত। কিন্তু সেদিন সে দিঘির পাড় পেরিয়ে আর ফিরে আসেনি। রানা ভেঙে পড়ে। তার চোখে ঘুম নেই, মুখে হাসি নেই। সে প্রতিজ্ঞা করে, যে করেই হোক এই রহস্যের কিনারা সে করবেই। এক রাতে পূর্ণিমার আগের দিন রানা তার বাবার পুরনো বন্দুক নিয়ে দিঘির পাশে লুকিয়ে থাকে। অনেকক্ষণ অপেক্ষার পর সে দেখে মাটিতে হালকা কম্পন হচ্ছে, দিঘির এক কোণে ঘাস উল্টে যাচ্ছে নিজে থেকেই। তারপর ভয়ঙ্কর দৃশ্য। মাটির নিচ থেকে উঠে আসে এক ভয়াল আকৃতির শিয়াল। চোখ লাল, শরীর ছায়ের মতো কালো, যেন ধোঁয়ায় তৈরি। কিন্তু তার দাঁতগুলো ঠিকরে বেরিয়ে আসছে আলোতে, চকচক করছে। শরীর অর্ধেক মাটির মধ্যে, অর্ধেক বাইরে। তার পিছনে আরও ছা সাতটা একই রকম শিয়াল ভূত।
তারা হঠাৎ শুকতে শুকতে রানার দিকে তাকায়। রানা ভয়ে বন্দুক উঠিয়ে ফায়ার করে, কিন্তু আওয়াজ হতেই সব শিয়াল মাটির নিচে ঢুকে যায়। রানা বুঝতে পারে ওরা আলো ভয় পায় না, কিন্তু শব্দে অস্বস্তি পায়। সে পরের দিন গ্রামের লোকজনকে সব বলে, কিন্তু কেউ বিশ্বাস করে না। তারা ভাবে রানা হয়তো ভাইজের শোকে পাগল হয়ে গেছে। কিন্তু এরপর যা ঘটে তা গোটা গ্রামকে নাড়িয়ে দেয়। পূর্ণিমার রাতে গ্রামের মন্দিরে পূজা হচ্ছিল। অনেক লোক একসাথে ছিল, গান হচ্ছিল, ঢাক বাজছিল। হঠাৎ সেই রাতে কিছুই হয়নি। পরদিন সকালে রানা বলে, শব্দে ওরা আসে না, গান বাজনা ওদের তারাই উই. এখন থেকে প্রতি পূর্ণিমা রাতে গ্রামে ঢাক বাজানো হয়, গান গাওয়া হয়। কিছুদিন শান্তি আসে, কিন্তু ওরা পুরোপুরি চলে যায় না। কিছু রাত চুপচাপ, আবার কিছু রাতে মাটি কাঁপে, পায়ের ছাপ দেখা যায়। রানা একদিন ঠিক করে সে নিজেই মাটির নিচে ঢুকবে। সে খনন করে দিঘির পাড়ে একটি গর্ত, যেখানে সেই শিয়াল ভূতেরা বারবার উঠত। অনেক খননের পর সে পায় একটি পাথরের দরজা, যেটা জলের নিচে ছিল অনেক দিন ধরে। দরজা খোলার পর সে নামে নিচে। ভেতরে এক বিশাল গুহা, দেওয়ালে আঁকা ভয়ানক ছবি, মানুষ আর শিয়ালের অর্ধেক অর্ধেক অবয়ব। কারো মুখে দাঁত, কারো চোখে আগুন। তারপর হঠাৎ পেছন থেকে আওয়াজ, তুই এসেছিস? তোকে খুঁজছিলাম গি। রানা ঘুরে দাঁড়ায়, দেখে তার ভাই নয়ন, কিন্তু বদলে গেছে। মুখে অদ্ভুত হাসি, দাঁত লম্বা হয়ে গেছে আর চোখে শূন্য দৃষ্টি। ভাই ই বলতে গিয়েও রানার গলা শুকিয়ে যায়। নয়ন বলে, আমি এখন আর মানুষ না, ওরা আমার ভেতরে ঢুকে গেছে। তোকে ওরা ডেকেছে গি। রানা দৌড়ে পালাতে চায়, কিন্তু চারদিক থেকে বেরিয়ে আসে শিয়াল ভূতেরা। এবার তারা মানুষের মতো কথা বলে, কিন্তু স্বর অনেক নিচু, গভীর আর প্রতিধ্বনির মতো। তুই জানিস আমরা কেন মানুষ খাই? কারণ মানুষ ভুলে গেছে এক সময় মানুষই আমাদের গর্তে ঠেলে দিয়েছিল, আমাদের মরতে বাধ্য করেছিল। এখন প্রতিশোধের সময় উ। তারা রানার চারপাশ ঘিরে ফেলে। রানার মাথা ঘোরে, চোখ বন্ধ হয়ে আসে। পরদিন সকালে গ্রামের লোকজন দেখে দিঘির পাড়ে রানার পায়ের ছাপ মাটিতে বসে আছে। সে আর ফেরে না। তবে তার বন্দুকটা পড়েছিল পাশে, পাশে একটা চিরকুট, হয়তো তার লেখা। ওরা আসে, আবার আসবে, যতদিন না সব মাটি তাদের হয়ে যায় উ। আজও কালিকাপুরে কেউ পূর্ণিমা রাতে ঘরের বাইরে বেরোয় না। দিঘির পাড়ে নতুন করে ঘাস জন্মায় না। আর মাঝে মাঝে খুব গভীর রাতে কেউ কেউ শোনে, কুই কুই গি, একটা শিয়ালের ডাক, যেন অনেক দূর থেকে, আবার অনেক কাছ থেকেও।